প্রায় দেড়শো বছর ধরে আমেরিকার সাম্য আর মুক্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচু অব লিবার্টি। আমেরিকার স্বাধীনতার একশো বছর উপলক্ষে ফ্রান্সের জনগণের পক্ষ থেকে ভাস্কর্যটি আমেরিকার জনগণকে উপহার হিসেবে দেয়া হয়। রোমান দেবী লিবার্টাসের আদলে সবুজ রঙের ঢিলেঢালা গাউন পরা এক নারীর অবয়ব স্ট্যাচু অব লিবার্টি। ভাস্কর্যটির বাইরের নকশা করেন ফরাসি স্থপতি ফ্রেডরিক বার্থোল্ডি এবং এর ভেতরের নকশা করেন আরেক বিখ্যাত ফরাসি স্থপতি গুস্তাভ আইফেল। তিনি ফ্রান্সের প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ারের নকশাকার হিসেবে বিখ্যাত। অতীতে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জনের সংগ্রামে আমেরিকাকে সাহায্য করেছিল ফ্রান্স। আমেরিকার স্বাধীনতা অর্জনের একশো বছর পূর্তিতে দুই দেশের বন্ধুত্বের নিদর্শন হিসেবে আঠেরোশো ছিয়াশি সালে ফ্রান্স ভাস্কর্যটি আমেরিকাকে উপহার দেয়। আমেরিকার নিউ ইয়র্ক পোতাশ্রয়ের মুখে লিবার্টি দ্বীপে স্ট্যাচু অব লিবার্টিকে স্থাপন করা হয়, কারণ তৎকালীন সময়ে বহু ইউরোপীয় অভিবাসী নিউ ইয়র্ক বন্দরের মাধ্যমে আমেরিকায় প্রবেশ করছিল। এই ভাস্কর্যটি সেসব অভিবাসীদেরকে আমেরিকায় স্বাগত জানাতো। বর্তমানে প্রতি বছর প্রায় পঁচিশ লক্ষ লোক স্ট্যাচু অব লিবার্টি দেখতে যায়। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত ভাস্কর্যটির নাম ছিল লিবার্টি এনলাইটেনিং the world. পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় স্ট্যাচু অব লিবার্টি। ভাস্কর্যটির নির্মাতা ফ্রেডরিক বার্থোল্ডি তার মায়ের চেহারার আদলে মূর্তিটির চেহারা নকশা করেছিলেন। তার মায়ের নাম ছিল ক্যারলোট। ভাস্কর্যটির ডান হাতে রয়েছে প্রজ্বলিত মশাল আর বাম হাতে রয়েছে একটি বই। বইটির ওপরে ফরাসি ভাষায় লেখা রয়েছে একটি তারিখ, যা চার জুলাই সতেরোশো ছিয়াত্তর। এই দিনেই ব্রিটিশ শাসনের হাত থেকে আমেরিকা স্বাধীন হয়েছিল। স্ট্যাচু অব লিবার্টির মুকুটে রয়েছে সাতটি কাঁটা, যা সাত মহাদেশ এবং সাত সমুদ্রকে নির্দেশ করে। স্ট্যাচু অব লিবার্টির মূল ভাস্কর্যটির উচ্চতা একশো একান্ন ফুট এক ইঞ্চি, তবে মাটি থেকে মূল দেবী সহ এর উচ্চতা তিনশো পাঁচ ফুট এক ইঞ্চি। মূর্তিটির নাকের দৈর্ঘ্য ছয় ফুট ছয় ইঞ্চি এবং এর এক কান থেকে আরেক কানের দূরত্ব দশ ফুট। স্ট্যাচু অব লিবার্টির পায়ে যে জুতা পরানো হয়েছে তা বাজারে বিক্রি করলে সেই জুতার মাপ হতো আটশো উনআশি। এর পায়ের কাছে পড়ে থাকা শেকল আমেরিকার মুক্তির প্রতীক। তামার তৈরি সমগ্র মূর্তিটির ওজন প্রায় আড়াই লক্ষ কেজি। স্ট্যাচু অব লিবার্টির ভেতরে তিনশো চুয়ান্নটি সিঁড়ির ধাপ অতিক্রম করে মূর্তির মাথায় ওঠা যায়। মূর্তির মুকুটের কাছে রয়েছে পঁচিশটি জানালা, যা অনেকটাই টাওয়াচ টাওয়ার হিসেবে কাজ করে।
স্ট্যাচু অব লিবার্টি তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল প্রায় পাঁচ লাখ মার্কিন ডলার, বর্তমান সময়ে যা প্রায় দশ মিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য। স্ট্যাচু অব লিবার্টি সম্পূর্ণ মূর্তিটি তৈরি করা হয়েছে ফ্রান্সে। লোহার ফ্রেমের ওপর তামার পাত দিয়ে তিনশোটি খণ্ডে তৈরি হয়েছে মূর্তিটি। আঠারোশো পঁচাশি সালে দুইশো চোদ্দোটি বাক্সে ভরে জাহাজে করে ভাস্কর্যটি আমেরিকায় পাঠানো হয়। আঠারোশো ছিয়াশি সালের আঠাশ অক্টোবর তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট গ্লোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। স্ট্যাচু অব লিবার্টি প্রথম থেকে কিন্তু দেখতে সবুজ রঙের ছিল না, এমনকি একে সবুজ রঙও করা হয়নি। মূর্তিটি তামার তৈরি হওয়ায় শুরুতে এর রং ছিল তামাটে। দীর্ঘকাল ধরে এর চারদিকে থাকা সমুদ্রের জলীয় বাষ্পের সাথে তামার বিক্রিয়ায় মূর্তিটি সবুজ রং ধারণ করেছে। এটি এক বিশেষ ধরনের মরিচা। হাডসন নদীর ওপর দিয়ে যখন ঝড়ো বাতাস বয়ে যায় তখন মূর্তিটি বাতাসের আঘাতে প্রায় তিন ইঞ্চি ও এর হাতের মশালটি পাঁচ ইঞ্চি পর্যন্ত কাঁপতে থাকে। প্রতি বছর গড়ে প্রায় ছয়শটি বজ্রপাতের আঘাত সহ্য করে দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচু অব লিবার্টি। উনিশশো উনতিরিশ এবং উনিশশো বত্রিশ সালে দুজন দর্শনার্থী স্ট্যাচু অব লিবার্টি থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। বর্তমানে দর্শনার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই মূর্তির সিঁড়িগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। শুরু থেকেই স্ট্যাচু অব লিবার্টিকে নিউ ইয়র্কের হাডসন নদীর পাড়ে বসানোর পরিকল্পনা ছিল না। ভাস্কর্যটির স্থপতি ফ্রেডরিক বার্থোল্ডি মূর্তিটি নকশা করেছিলেন মিশরের সুয়েজ খালের পাড়ে স্থাপনের জন্য, কিন্তু বিভিন্ন কারণে মিশর এই ভাস্কর্য নির্মাণের অর্থ দিতে অস্বীকৃতি জানালে পরবর্তীতে নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে ভাস্কর্যটি আমেরিকায় স্থাপন করা হয়। সুয়েজ খালের পাড়ে মূর্তিটি স্থাপনের আগে এর নামকরণ করা হয়েছিল Egypt bringing light to Asia. New ইয়র্কের যে দ্বীপটিতে মূর্তিটি স্থাপন করা হয়েছে সেই দ্বীপের নাম ছিল বেডলে আইল্যান্ড। তবে উনিশশো ছাপান্ন সালে দ্বীপটির নাম পরিবর্তন করে লিবার্টি আইল্যান্ড নামকরণ করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।